আসসালামু আলাইকুম, আমি মুনিয়া, সবাইকে স্বাগত জানাচ্ছি সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের পক্ষ থেকে। দর্শক, আপনারা জানেন আমরা সাধারণত প্রপার্টি সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজ আমরা এসেছি সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের একটি চমৎকার অনগোয়িং প্রজেক্ট আপনাদের সঙ্গে শেয়ার করতে। এই প্রজেক্টের সকল তথ্য আজ আমি আপনাদেরকে জানাবো এবং দেখাবো। এটি পড়েছে একটি পরিকল্পিত নগরী আফতাবনগর, জহিরুল ইসলাম সিটির আফতাবনগর এক বসবাসের জন্য খুবই চমৎকার। এখানেই আমাদের সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের ছায়াবিথি প্রজেক্টটি। আজ আমি আপনাদেরকে এই প্রজেক্টটি দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন জহুরুল ইসলাম সিটি আফতাবনগর, এটি হচ্ছে মূল প্রবেশদ্বার। আমরা এখন প্রবেশ করছি আফতাবনগর যে আবাসিক এরিয়া রয়েছে সেখানে। আফতাবনগর প্রবেশের হাতে বাম পাশেই রয়েছে দেশের স্বনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। এই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির মূল ক্যাম্পাসকে হাতের বামে রেখে আমরা সোজা সামনে আগাবো আমাদের প্রজেক্টের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন আফতাবনগরের যে মূল এভিনিউ রোড রয়েছে সেই এভিনিউ রোড। আমাদের যে প্রজেক্টটি রয়েছে সেটি পড়েছে আফতাবনগর এইচ ব্লকে। আফতাবনগরের একটি খুব পরিচিত জায়গা হচ্ছে বটতলা মোড়। আমরা সেই বটতলা মোড়ের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে হাতের বামে সেক্টর দুই এইচ ব্লক এবং রোড নাম্বার হচ্ছে ছয়। এই ছয় নাম্বার রোডেই আমাদের প্রজেক্টটি অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় বিশ ফিটের একটি রাস্তা প্রজেক্টের সামনে। এই ছয় নাম্বার রোডের চোদ্দ নাম্বার প্লটটিতেই হচ্ছে আমাদের সফটল্যান্ড ছায়াবিথি প্রজেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টটি সফটল্যান্ড ছায়াবিথি। এখানে জি প্লাস এইট নয় তলা একটি ভবন নির্মিত হবে। এটি হচ্ছে দক্ষিণমুখী একটি প্রজেক্ট। এখানে আঠারোশো স্কোয়ার ফিটের সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট, তিন বেড, চার বাথ, দুইটি বেলকনি এবং ড্রয়িং, ডাইনিং, কিচেন সব সুবিধাই রয়েছে এখানে। সাথে থাকছে চমৎকার একটি পার্কিং। আপনারা যারা আফতাবনগরে অনগোয়িং প্রজেক্ট চাচ্ছেন এবং আপনারা যারা চাচ্ছেন যে কিস্তির সুবিধায় আপনারা ফ্ল্যাট কিনবেন, তারা অবশ্যই একবার হলেও আমাদের এই প্রজেক্টটি ভিজিট করবেন।
আমি আপনাদের সুবিধার্থে আরও একটি তথ্য জানিয়ে রাখছি, যারা আপনারা সামান্য ডাউন পেমেন্ট দিয়ে আপনারা ফ্ল্যাট পারচেস করতে চাচ্ছেন, যে আপনারা মাসে মাসে কিস্তি দিবেন, তাদের জন্য এই প্রজেক্টটি হবে একটি পারফেক্ট প্রজেক্ট। এখানে আপনারা একটি ডাউন পেমেন্ট দিয়ে বুকিং করতে পারেন এবং মাসে মাসে আপনারা কিস্তির সুবিধা নিতে পারবেন। এই প্রজেক্টটি হ্যান্ডওভার হবে দু হাজার ছাব্বিশ সালে। চমৎকার দক্ষিণমুখী খোলামেলা সিঙ্গেল ইউনিটের একটি ফ্ল্যাট আপনারা পারচেস করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি এই প্রজেক্টের যে প্রাইসটা সেটাও জানিয়ে রাখছি, যেখানে মাত্র সাত হাজার পাঁচশো টাকা per square feet asking price, আপনারা চাইলে নেগোসিয়েশন করতে পারবেন। এই মুহূর্তে আপনারা যারা বুকিং দিবেন তাদের জন্য আরও একটি সুবিধা হচ্ছে যে আপনারা আপনাদের পছন্দ মতো ফিটিংস, টাইলস কিংবা রং এগুলো আপনারা নিজেদের মতো করে আপনারা ব্যবহার করতে পারবেন। যারা আপনারা বুকিং দিতে চাচ্ছেন কিংবা ফ্ল্যাটটি ভিজিট করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের অফিসের অ্যাড্রেসটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, Softland Nazma lodge, block C, road number চার, house number forty six, Mahanagar project, Hatirjheel. এছাড়াও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন zero one double eight six one six nine double two nine এই নম্বরে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।